আমার ভাবনায় বাংলাদেশ সেরা দশে রাজশাহীর দুই তরুণ তরুণী পেলেন তারেক রহমানের সাথে আড্ডা দেওয়ার সুযোগ। আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিল মেকিং প্রতিযোগিতায় রাজশাহীর গর্ব দুই তরুণ তরুণী। এই প্রতিযোগিতায় সারা দেশের হাজারো প্রতিভাবান প্রতিযোগীর মধ্য থেকে দেশ সেরা দশ জনের তালিকায় স্থান করে নিয়েছেন রাজশাহীর দুই তরুণ তরুণী। সেরা দশ জনের ভেতরে নির্বাচিত হয়ে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সরাসরি আলাপ করার বিশেষ সুযোগ পেয়েছেন। নির্বাচিত দুজন হলেন রামিসা আঞ্জুম রোশনি ও রাফায়েতুল
আমার ভাবনায় বাংলাদেশ যেমন হবে, আমি এমন এক।
নদী শুকিয়েছে নীরবে, খাল হারিয়েছে পথ।
আহমেদ রাবিদ। রামিসা আঞ্জুম রোশনি বর্তমানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রী, তবে তার বাড়ি রাজশাহী শহরে।
নির্মল।
সৃজনশীল চিন্তা ও দেশপ্রেমমূলক উপস্থাপনার মাধ্যমে তিনি এই প্রতিযোগিতায় দেশ সেরাদের তালিকায় জায়গা করে নেন। অন্যদিকে রাফায়েতুল আহমেদ রাবিদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একজন নেতা। তরুণদের ভাবনা ও ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তার রিলে তুলে ধরা বক্তব্য বিচারকদের দৃষ্টি আকর্ষণ করে। সেরা দশজনের মধ্যে রাজশাহীর দুইজন নির্বাচিত হওয়ায় রাজশাহী অঞ্চলে সৃষ্টি হয়েছে আনন্দ ও গর্বের অনুভূতি। এই অর্জন রাজশাহীর তরুণ প্রজন্মের সৃজনশীলতা ও নেতৃত্বের সক্ষমতার একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।